তো এরকম না যে সবসময় মুখ্য চরিত্রেই আমাকে কাজ করতে হবে, গেস্ট অ্যাপিয়ারেন্স করলে আমি সেই সিনেমাটা সিনেমাটাকে সাপোর্ট করছি। সো সেটাই।
সম্প্রতি হয়ে গেল পরিচালক রামিজ রিয়াজের পরিচালিত সিনেমা চাইনি তো এমন কিছু সিনেমাটির মহরত। খুব শীঘ্রই শুরু হতে চলেছে এই সিনেমা শুটিং এবং এই বছরেই রিলিজ হতে পারে বলে খবর পরিচালক সূত্রের। একটি অন্যরকম প্রেমের গল্প নিয়ে বড় পর্দায় আসতে চলেছে সিনেমা চাইনি তো এমন কিছু। এই সিনেমাটিতে অভিনয় করতে দেখা যাবে বেশ কিছু গুণী ও বহুল পরিচিত অভিনেতা ও অভিনেত্রীদের। এই যেমন Bonny Sengupta, পিয়া সেনগুপ্ত, Madhumita Sarkar, Kanchan Mallick সহ আরও বেশ কিছু অভিনেতা ও অভিনেত্রীকে। এই মহরতে উপস্থিত ছিলেন সিনেমার পরিচালক সহ সিনেমার সাথে যুক্ত অন্যান্য সদস্যগণ, এছাড়াও অভিনেতা বনি সেনগুপ্ত। শুনে নেব সিনেমাটি প্রসঙ্গে পরিচালক ও অভিনেতার কিছু কথা।
আশা করবো যে সবার ভালো লাগবে এবং গল্পটা আমি নিজে শুনেছি, ভালো গল্প। আপনারা সবাই জানতেই পারবেন ডিরেক্টর এবং যিনি লেখক রামিজ দা আছে তার থেকে সবকিছু ডিটেলসে, যে কি গল্প বা কি বৃত্তান্ত, কে কি ক্যারেক্টার প্লে করছে। বাকি কিছু এখন ডিসক্লোজ করবো না, আজকে জাস্ট শুভ মহরত, আজকে জাস্ট এটুকুই ডিসক্লোজ হচ্ছে কে আছে এবং কি গল্পটার নাম। তো বাকি আরেকদিন আমরা বসবো নিশ্চয়ই এবং সেদিন আমরা বলবো যে কি কি হচ্ছে গল্পটায় বা কি কি কে কি আছে, কি কোন কে কে কোন চরিত্রে আছে। আমি একটা স্পেশাল ক্যারেক্টার করছি এটাতে, সেটুকু বলতে পারি এবং আশা করছি সেই চরিত্রটাকে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবো। Thank you.
সবাইকে ধন্যবাদ। আমি ফিল্ম ডিরেক্টর অ্যান্ড রাইটার গীত রচনা রামিজ রিয়াজ। আমার এই গল্পটি হলো একটা রোমান্টিক কমেডিয়ানের উপরে গল্প, কারণ এখন রোমান্টিক ছবি আসছেই, তো সেই জন্য আমি একটা রোমান্টিক গল্প লিখেছি, যে গল্পটা নিয়ে আমি করতে চলেছি। এটা আমাদের শুটিং শুরু হবে পুজোর আগেই শুরু হয়ে যাবে। তো এই বছরের মধ্যেই আমাদের এটা রিলিজ হওয়ারও কথা হচ্ছে। এটা আমাদের অস্ট্রেলিয়াতেও শুটিং হবে গানের পোর্শনগুলো। আর এই ছবিতে আরও কিছু কাস্টিং ছিল যারা আসতে পারেনি। Madhumita Sarkar উনি আসতে পারেনি, পিয়া সেনগুপ্ত উনি আসতে পারেনি, ভরত পাল আসতে পারেনি, কাঞ্চন মল্লিক উনিও আসতে পারেনি, আরও কিছু আছে আর্টিস্ট যারা আসতে পারেনি। তো ওদের জন্য আমরা অনেক আশায় ছিলাম, কিন্তু আসতে পারিনি একটা কিছু প্রবলেমের জন্য। তো আশা করছি আগামী দিনে ফের দেখা হবে। আর আমাদের আপনাদের একান্ত সাপোর্ট চাই, হ্যাঁ, আপনারা পাশে থাকবেন, আমরা ভালো ছবি দিতে চলেছি। তো এখানে বনি আছেন, তারপর টিনা রয় আছেন, হ্যাঁ, গৌতম দাস আছে, সি এস নন্দা আছে, তারপর সুজিত গুহ বাবু আছে। তো এই কজন আমরা নিয়ে একটা ছবি করছি। আর এখানে অশোক মঠ সাপোর্ট আমাকে অনেক করেছেন, উনিও আছেন আমাদের সাথে, একসঙ্গে আমরা এই ছবিটি করতে চলেছি। তো আশা করি আপনারা সাপোর্ট করে যাবেন, করবেন, থাকবেন পাশে। তো অনেক অনেক ধন্যবাদ, thank you.
আহ, এই আহ, ছবিটা বেসিক্যালি আমি একটা গেস্ট অ্যাপিয়ারেন্সে আছি, মানে আমার এটাতে মানে আমি মেইন হিরো না, গেস্ট অ্যাপিয়ারেন্স আমার আছে এবং সেটাতেই আমি মানে যেটুকু আমার ক্যারেক্টারটা শুনেছি আমার খুব ইন্টারেস্টিং লেগেছে অ্যাজ অ্যান্ড আমাকে অ্যাজ Bonny Sengupta দেখানো হচ্ছে, তো সেই জন্য আরো খুশি। আহ, অনেকদিন পর নিজের চরিত্র নিজে প্লে করছি। নেক্সট।
বনিদা, এটা বলা হচ্ছে,
হ্যাঁ।
হ্যাঁ, বনিদা, এটা বলা হচ্ছে যে এটা একটা কমেডি ছবি। কমেডি সেরকম ভাবে তো ছবি হয় না।
আহ, হ্যাঁ, কমেডি ফিল্মস অনেকদিন হচ্ছে না, রোমান্টিক ফিল্মস অনেকদিন হচ্ছে না, এখন একটুখানি ওই অ্যাকশন বা থ্রিলার জনার এই টাইপটা একটু বেশি হচ্ছে। সো আশা করছি ভালো হবে এবং আহ, পুরো গল্পটা যখন মানে সবাই জানতে পারবে তখন তার সবারই ভালো লাগবে।
বনিদা, তোমার চরিত্র নিয়ে তো তুমি অবগত অবশ্যই, তো সেটা নিয়ে একটু বলো।
চরিত্রটা যেটা আমার, যেহেতু আমি যেটা বললাম যে অ্যাজ Bonny Sengupta দেখানো হচ্ছে এখানে ক্যারেক্টারটা, and as a guest appearance আমি করছি এই ফিল্মটাতে। অ্যান্ড আমি অলওয়েজ চেষ্টা করি সবসময় সব রকম সিনেমাকে সাপোর্ট করার। সো সেই জন্য একটা নতুন উদ্যোগ যেহেতু ওরা নিয়েছে নতুন একটা সিনেমা করার, যেটা রোমান্টিক কমেডি, তো সেটাতে আমি সাপোর্ট করার চেষ্টা করছি।
বনিদা, এই ধরনের ছবিতে তোমাকে এর আগে কোনোদিন দেখা যায়নি, গেস্ট অ্যাপিয়ারেন্স যেটা তুমি বলছো, তো সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ।
প্রথমবার এটা।
না না, এটা I think I think সবসময় আমরা চেষ্টা করি যাতে আহ, সবাইকে সাপোর্ট করা যায়, সবাইকে হেল্প করা যায় এবং আহ, সব সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো এরকম না যে সবসময় মে- মুখ্য চরিত্রেই আমাকে কাজ করতে হবে, গেস্ট অ্যাপিয়ারেন্স করলে আমি সেই সিনেমাটা সিনেমাটাকে সাপোর্ট করছি। সো সেটাই আমার এখানে চেষ্টা যে আমি সিনেমাটাকে সাপোর্ট করবো এবং সিনেমাটা যাতে আহ, লোকে আরো জানতে পারে, আমার থ্রু যদি আরো চারটে মানুষ জানতে পারে, I think আর থেকে এর থেকে ভালো আর কিছু হয় না।
Thank you.
Thank you, thank you, thank you.